আমার নাম মোহাম্মদ তুহিন শিকদার। যেহেতু নতুন ব্যাচ তো সম্পূর্ণ তথ্য আমার কাছে নাই, তবে যখন প্রথম থেকেই দেখছি যে সাদিক কায়েম ভাইয়ের আসলে এমন কোনো বক্তব্য মেয়েরা পায়নি, হয়তো বা আমরা শিক্ষার্থীরা পাইনি, সাধারণ শিক্ষার্থীরা, যে সাদিক কায়েম ভাই উগ্র মেজাজি বা অন্য অন্য কথা যেটা এমন আছে যে মেয়েদের বিরুদ্ধে যাবে, এমন কোন কথা সে বলেনি। যার জন্য হয়তো মেয়েরা বেশিরভাগ দেখা যায় আমাদের শামসুন্নাহার হল অন্য অন্য হল থেকেই সে বেশি ভোটটা পাইছে আর কি। আর যেহেতু ঢাবি শিক্ষার্থী তারা তো জানে যে কোনটা সঠিক কোনটা ভুল। আর নির্বাচনের পর আমরা দেখছি যে হাজী মোহাম্মদ হসিন হল, মহসিন হল, তো আমার এক ফ্রেন্ডের হল, তো ওইখানে অলরেডি আপনার একশোটা মতো খাট অলরেডি বসানো হয়েছে। প্লাস নির্বাচনের আগেই আমরা দেখছি যে আমাদের যে হলে হলে পানির যে ফিল্টার আছে, ঠান্ডা পানির ফিল্টার, সেটা বসানো হয়েছে। তো এটা আসলে আমাদের একটা অভাব ছিল, পানির অভাব ছিল, প্লাস একটা সুপেয় পানির অভাব ছিল, সব মিটাইছে আসলে। পাশাপাশি অন্য অন্য কার্যক্রম দেখতে পাচ্ছি যে আমাদের যে পরিবহন সম্পাদক ভাই আছে সাইফ আবদুল্লাহ ভাই, উনিও খুব সুন্দর একটা পরিকল্পনা করছে যে সামনে যাতে আপনার বাস নিয়ে যে শিক্ষার্থীরা সংকটে রয়েছে, প্লাস যারা আপনার বাইরে যে অনাবাসিক শিক্ষার্থীরা রয়েছে তাদের যে সমস্যাটা আছে, তো সেই সমাধানে তারা একটু মানে ভূমিকা নিয়ে অলরেডি শুরু করছে আছে দেখছি যেটা আর কি। না আসলে আমরা তো আবাসিক শিক্ষার্থী, তো গাড়ির যে বিষয়টা এটা আমার জানা নাই, হ্যাঁ সম্ভবত শুনছি একবার দু একবার শুনছি।
আচ্ছা, ওটা জানা নাই। আচ্ছা, মেয়েদের স্যানিটারি নেপকিন, এই যে ছাত্র শিবির,
হ্যাঁ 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 এইটাও আমরা শুনছি, এইটাও আমরা আসলে আমরা তো যাইতে পারি না হলের ভিতরে, তবুও ফেসবুকে বা যেটুকু দেখছি আর কি যে ওনারা নাকি নেপকিন মেশিন বসাইছে ওইখানে। তো খুব ভালো ভালো উদ্যোগ আসলে, কারণ আমাদের শিক্ষার্থীরা তো একটা ক্যাম্পাসে মেডিকেলের অভাব রয়েছে, মেডিকেল সেন্টারের, সেক্ষেত্রে একটা ভালো উদ্যোগ তারা নিচ্ছে, কাজ শুরু করছে। তো আমার মনে হয় যে এক বছর লাগে কি না, ছয় মাসে সম্ভবত তাদের যে ইশতেহার যে দিছিল সেই ইশতেহারের কাজগুলো সম্পন্ন হয়ে যেতে পারে। আর বাকি ছ মাস তারা হয়তো আবার সামনের ডাকসুদের ই নিয়ে বা চিন্তা ভাবনা করবে আর কি
আপনি বলতেছেন ওনারা এক বছরের যে প্রতিশ্রুতি দিছিল এটা ছয় মাসের ভিতরে পূরণ করে ফেলে,
ইনশাল্লাহ। আমার মনে হচ্ছে যেটা, কারণ দেখছে তো ফার্স্ট ডে থেকে, ভেরি ফার্স্ট ডে থেকে তারা কাজটা অনেক মানে চালিয়ে যাচ্ছে আর কি। এটা আপনি যুক্তি কোথায় বলছেন, কারণ হ্যাঁ শিক্ষাটা শিক্ষা প্রতিষ্ঠানে আসলে যে এরকম পরিবেশ থাকবে আমরা চাই না, কেউই চাই না আসলে। কিন্তু দেখা যায় কি আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা তো আপনার সবার সমান অধিকার এমন একটা সাম্য দিয়ে চলাফেরা করি আমরা, যার কারণে দেখা যায় তারা যদি চায়ও এটা আসলে তারা বন্ধ করতে পারবে না। কারণ কি ওই যে সমান সমান অধিকার যে আগেই আমরা বলে রাখছি, এই জন্য আর কি। দেখা গেল যে বললো যে আমার যে মূল অধিকার, মূল অধিকার হস্তক্ষেপ করতেছেন কেন আপনারা?
না নির্দিষ্ট একটা জায়গা করে দিল ধূমপান করার জন্য।
এটা আসলে নির্দিষ্ট, এটা এটা প্রক্টর অফিসের সাথে তাদের একটা বৈঠক জরুরি এই বিষয়ে, যে যেহেতু আমরা আমরা যারা স্মোক করি না বা অন্য নিলেই আমরা চাইলেই বাধা দিতে পারবো না, দেখা গেল এটা তার নাগরিক যে অধিকার সেটা সরাসরি
নাগরিক অধিকার রাস্তাঘাটে ধূমপান করবে, এটা নাগরিক অধিকার?
নাগরিক অধিকার না বলতে কি এখন আমি আমি একজন আমি একজন আটকাতে পারি, ভাই আপনি সিগারেট খেন না, তাই বলে যে আমি সবার সাথে তো পারবো না।
পাবলিক প্লেসে আর কি। পাবলিক প্লেসে কি ধূমপান করতে পারে কোনো মানুষ? না না, একজনকে না, একটা নিয়ম করে তো সবাইকে আটকাই দিতে হবে, নির্দিষ্ট জায়গা থাকতে হবে যে এই জায়গায় ধূমপান করতে পারবে।
মানে এরকম নিয়ম হলে কেমন হয়?
আচ্ছা আচ্ছা, নিয়মটা খুব সুন্দর নিয়ম, তবে দেখা যাক, এরা তো আমাদের দায়িত্ব, সাধারণ শিক্ষার্থীরও দায়িত্ব, পাশাপাশি যারা নবনির্বাচিত যে পরিষদটা হয়েছে তারা প্রক্টর অফিসের সাথে বসে এটা ভালো মতো একটা সাক্ষাৎকার করে তারপর তারা ডিসাইড করবে আসলে এই বিষয়ে।